আর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মাওয়া আড়িয়াল শাপলা বিলে। যারা আমার মতো প্রকৃতি প্রেমী আছেন তারা এখানে চলে আসতে পারেন। আমি শাপলা বিলে যেতে পারিনি, বাট শাপলা হাটে চলে এসেছি। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা এখানে চলে আসবেন। এটা দেখেন কত সুন্দর নীল পানির মধ্যে একটু নীল নীল আভা পড়েছে, অনেক সুন্দর এবং অনেক বাতাস ছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল। লিফ লাউঞ্জে চলে আসি এবং এখানে এসেও আমার অনেক ভালো লেগেছিল, অনেক সুন্দর বাতাস ছিল। আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম এবং তারপর আমি লাঞ্চ করি, লাঞ্চ করে বাসার দিকে আবার রওনা হয়ে যাই। জায়গায় এত সুন্দর যা আমার মনকে বারবার এখানে টানে, আর আমি কিছুদিন পর পর এখানে চলে আসি এবং চলে এসে আমার মনটাকে ফ্রেশ করে আবার বাসায় চলে যাই।
সময় হয়ে গেছে এবং এখন আমরা সবাই বের হয়েছি এবং বের হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর মাওয়ার যে রাস্তাটা সেটা অসম্ভব সুন্দর। আমার মনে হয় আমি এই রাস্তাতেই সারাদিন থাকি। তার মধ্যে তো সাইড দিয়ে যে সুন্দর ফুলগুলো, আমি আবার ফুলকে অনেক ভালোবাসি, তো এটা দেখতে আমি বারবার মাওয়ার রোডে চলে যাই।